আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি গুরু হালিম আপনাদের মাঝে নিয়ে এসেছি বান তুলার সহজ উপায়। বান তুলার সহজ উপায়। আপনি একটা লোকের কাছ থেকে প্রতারিত হয়েছেন, আপনাকে বান মারছে, আপনি অনেক ডাক্তার কবিরাজের কাছে গেছেন, উক ধরা হইতেছেন না, উক ধরা হইতেছেন না, আপনার শরীর হাত পাও কালো হয়ে যাইতেছে, আপনি শুকায় যাইতেছেন, আপনি শুকায় যাইতেছেন। আপনাকে যে কবিরাজ দিয়ে বান মাইরে রাখছে, বান মাইরে রাখছে, আপনি যে মৃত্যু পথে যাত্রা হয়ে গেছেন গা, আপনি মৃত্যু পথে যাত্রা হয়ে গেতেছেন গা, কিন্তু কিছু করতে পারতেছেন না। আপনাকে কোনো ঔষধে ধরতেছে না, আপনাকে কোনো ডাক্তার কবিরাজ কোনো সমাধান দিতে পারতেছে না, সমাধান দিতে পারতেছে না। আমার সাথে যোগাযোগ করুন, 100% আপনার বানটা তুলে নেওয়া হবে, আপনার বানটা তুলে নেওয়া হবে। এই যে এক ভাইয়ের উপরে বান মারছিল, এক ভাইয়ের উপরে বান মারছিল, তার বানের কাজটা আমি তুলে দিতেছি, তুলে দিতেছি আপনাদের লাইভ সহকারে, আপনাদের লাইভ সহকারে দেয় দিলাম, দেয় দিলাম। তো ভিউয়ার্স, কাজটি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আপনি অনেক দিন ধরে অসুস্থ বোধ করতেছেন, অসুস্থ বোধ করতেছেন, কিন্তু কোনো কাজ হইতেছে না। অনেক ডাক্তার কবিরাজের কাছে যায় আপনি অনেক টাকা নষ্ট করছেন, কিন্তু আপনার রোগ ভালো হইতেছে না, আপনার রোগ ভালো হইতেছে না, আপনার কোনো সমাধান খুঁজে পাইতেছেন না, আপনার কোনো সমাধান খুঁজে পাইতেছেন না। আপনি দিন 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 রোগা হয়ে যাইতেছেন, দিন দিন হ্যাংলা হয়ে যাইতেছেন, আপনি দিন দিন হ্যাংলা হয়ে যাইতেছেন, কিন্তু কোনো সমাধান খুঁজে পাইতেছেন না। আপনাকে যে এক লোক বান মাইরে রেখে দিছে, আপনাকে যে কবিরাজ দিয়ে বান মাইরে রেখে দিছে, সেটা আপনি বুঝতেছেন না। আপনারা বান তুলতে চাইলে, আপনারা বান তুলতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি যে কোনো ধরনের বশীকরণ কাজ করে দিই, যে কোনো ধরনের বান মারা, বিচ্ছেদ, স্বামী স্ত্রী ওমিল, প্রেমিক প্রেমিকার ভিতরে ঝামেলা, প্রেমিক প্রেমিকার ভিতরে ঝামেলা, আপনারা যে কোনো ধরনের বশীকরণ করতে পারবেন, আপনার বান তুলতে পারবেন। আপনাকে একটা কবিরাজ বান মাইরে আপনাকে কাবু করে ফালাই থুই দিছে, আপনি দিন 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 মৃত্যুপথে যাত্রায় গেতেছেন গা, আপনারা কিছু করতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না। আপনি দেখে কিছু বুঝতেছেন না। আপনি অনেক ডাক্তার কবিরাজের কাছে গেছেন, আপনার রোগটা ধরতে পারতেছে না, ধরতে পারতেছে না। তো ভিউয়ার্স, আপনারা কাজটি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি গুরু হালিম কথা বলি একবার, আমি কথাই না কাজে বিশ্বাসী, আমি কথাই না কাজে বিশ্বাসী। আপনাকে বান মাইরে, আপনাকে বান মাইরে শেষ করে ফেলাইছে, আপনাকে বিনাশ করে দিতেছে, দুনিয়ার বুক থেকে সরাই দিতেছে আপনার শত্রু, আপনার শত্রু। আপনি কিভাবে বুঝবেন? আপনি বুঝতে পারতেছেন না। আপনি অনেক ডাক্তারের কাছে গেতেছেন, কবিরাজের কাছে গেতেছেন, টাকা পয়সা নষ্ট করতেছেন, কিন্তু কোনো কাজ হইতেছে না, কিন্তু কোনো কাজ হইতেছে না, কাজের রেজাল্ট পাইতেছেন না। তো ভিউয়ার্স, কাজটি করতে চাইলেন আমার সাথে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি আর বেশি কথা বলবো না, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।